আজ দেখাবো আমার মায়ের আবিষ্কার। একটি করলা গাছ লাগিয়েছিল, করলা গাছে যাতে পোকা না ধরে, যেমন আল পোকা আছে ছিদ্র করে ফেলে, এই পোকা থেকে বাঁচার জন্য প্রত্যেকটি করলায় জালি পড়ার পরে পলি দিয়ে ঢেকে দেয়। এই পলির ভিতরেই করলাগুলো বড় হয় এবং আল পোকায় ছিদ্র করতে পারে না। এভাবে বেগুন ঢেকে দেয়, লাউ ঢেকে দেয়, তারপরে যে জালি যেটা চাল কুমড়া বলে এটা, এবং ধুন্দলগুলো এভাবে সংরক্ষণ করা যায়। যারা অনেক সময় বাড়িতে লাগায়, বেশি পোকায় উৎপাত করে, বেশিরভাগ আল পোকায়, হাতের কাছে সবসময় ওষুধ পাওয়া যায় না, ওষুধও দেওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা এভাবে সংরক্ষণ করতে পারেন। এভাবে রাখলে পোকায় আক্রমণ থেকে রক্ষা পায় এবং করলাগুলো সতেজ এবং সুন্দর হয়ে থাকে। এটা সবাই ব্যবহার করতে পারেন, যারা বাড়িতে দুটো একটি গাছ লাগান তারা সবাই এই পদ্ধতিতে অবলম্বন করতে পারেন। এটা ভালো একটা পদ্ধতি। এখান থেকে প্রত্যেকটি করলাকে সুরক্ষা রক্ষা করা যায় পোকার আক্রমণ থেকে, এবং এটায় কীটনাশক ব্যবহার করা লাগে না। বিষমুক্ত সবজি খাওয়ার জন্য এভাবে পদ্ধতি অবলম্বন করতে পারেন। বেগুন, চাল কুমড়া, তারপরে লাউ, করলা, তারা উশি যেটা কহি বলে, রেখা বলে। এই উশি এবং কহির নাম বিভিন্ন দেশে বিভিন্ন রকমের নাম, বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় এক এক থানায় এক এক রকম নাম। আপনারা কী বলেন আমি জানি না। ধন্যবাদ সবাইকে।